Sandeshkhali ঘটনা দেখেছেন নিশ্চয়? হ্যাঁ।
Sandeshkhali না না যাই।
হ্যাঁ, টিভিতে দেখছি, শুনছি, কিছুটা জানা কিছুটা অজানা।
শুনেছি, পেপারে পড়েছি।
Sandeshkhali ঘটনা দেখেছেন না নিশ্চয়ই?
এ বাবা।
হ্যাঁ। নির্বাচনের ঠিক আগে Sandeshkhali র ঘটনা রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছিল। প্রতিবাদী মুখ তারা সামনে এসেছিলেন এবং তাদের অভিযোগের ওপর ভিত্তি করে শেখ শাহজাহান থেকে শুরু করে তার সাগরেদ এরা গ্রেপ্তারও হয়েছেন। এই ঘটনার পরবর্তীকালে নির্বাচন শুরু হয়ে যাওয়ার পর একের পর এক ভিডিও ভাইরাল হতে থাকে।
এই যে ভাইরাল হয়েছে, Viral Video, এটা নিয়ে মানুষ বিভ্রান্ত হচ্ছেন না, বরং এর আগে যে বিভ্রান্তি ছিল সেটার অবসান ঘটছে।
তৃণমূল একটা সমাজে প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে যে Sandeshkhali তে কোনো ঘটনাই ঘটেনি, এটা বিজেপির একটা পরিকল্পিত মিথ্যাচার, কিন্তু মানুষ সেটাকে গ্রহণ করছে না। তৃণমূলকে মানুষ নিজের জীবন দিয়ে চিনেছে।
এক কথায় না।
ভিডিওটা তো প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী তাদের বক্তৃতাগুলো দেখবেন, কেউ একবারও ভিডিওর সত্যতা নিয়ে কিন্তু চ্যালেঞ্জ করেননি, একবারও বলেননি যে ভিডিওটা ফেক। এটা হাটে হাঁড়ি ভেঙে গিয়েছে। ফলে মানুষের যে মানুষের মধ্যে যে কনফিউশন, মানুষের মধ্যে যে ইরিটেশনটা তৈরি করার চেষ্টা করছিল বিজেপি, সেটা এখন এই Viral Video কাটিয়ে যে কত বড় একটা চক্রান্ত, টাকা থেকে শুরু করে বিজেপির কে কে জড়িত, কি কিভাবে হয়েছে, কজনকে টাকা দেওয়া হয়েছে, বলানো হয়েছে, এগুলো সব এখন ফাঁস হয়ে গেছে। বিভ্রান্তিটার অবসান ঘটছে, মানুষ বুঝতে পারছেন সত্যিই একটা ষড়যন্ত্র ছিল।
আমরা এই জন্য স্পষ্ট কথা, মানুষকে কনফিউজ করার জন্য ওরা ফেক, ডিপ ফেকে সাহায্য নিচ্ছে, এমন ভিডিও করছে এবং দুটোই ওস্তাদ ওরা করছে আউটসোর্সিং। যে কোম্পানিগুলোকে দেওয়া হয়েছিল সেই কোম্পানিগুলো মনে করছে যে তাদের সিলেবাস যেহেতু ভেঙে গিয়েছে, তারা মানুষের সিলেবাস ভাঙতে চাইছে। আমরা বামপন্থীরা বলেছি, वो फर्जी मुद्दे लाते रहेंगे, तुम असली मुद्दे पर अड़े रहना।
দেখুন, কার্যত বিভিন্ন জালি ভিডিওর মধ্যে দিয়ে Sandeshkhali র মহিলাদের চরিত্রহনন করা হচ্ছে, আন্দোলনকে কালিমালিপ্ত করবার চেষ্টা করা হচ্ছে। Sandeshkhali তে যা হয়েছে সেটা কিন্তু জনমনে প্রতিষ্ঠিত।
এই Viral Video সামনে আসার পর সাধারণ মানুষ তারা কি বলছেন?
ভাইরাল ভিডিওটা ফেক মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই মনে হচ্ছে।
এগুলো বিজেপি বানিয়েছে, এগুলো আর কিছু না। এগুলো এগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের হয় না, হবেও না।
এখন তো পার্টির ব্যাপার, দু রকম দু রকম পার্টি বলছে। আমি ম্যাডাম এত কিছু বলতে পারবো না, রাজনৈতিক ব্যাপার।
কে সত্যি কে মিথ্যে বোঝা খুবই মুশকিল। আপনিও যেখানে আমিও সেখানে, তো উত্তর উত্তরে চেঞ্জ পরিবর্তন হবে। আবার দেখুন আগামী দিন কি হয়।
কোনটা সত্যি কোনটা মিথ্যা কিছুই বুঝতে পারছি না।
পাবলিকের তো বুঝতে অসুবিধা হয় যে কোনটা আসল কোনটা নকল, সেটা প্রমাণ না হওয়া পর্যন্ত তো কিছু হচ্ছে না।
কনফিউজ, মারাত্মক কনফিউজ, কিছুই বুঝতে পারছি না, পুরো ধোঁয়া।
যা আছে সবই তো আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া, যা দেখাচ্ছে সেটাই দেখছি, যা প্রচার করছে সেটাই আলোচনা হচ্ছে। এই যা এর ভেতরে সত্যি বা কি নিউজ আছে সেটা তো যতক্ষণ না প্রপারলি ইনকোয়ারি হবে ততক্ষণ তো আসবে না। প্রপারলি ইনকোয়ারি হোক, ওগুলোই আমরা চাই।
Viral Video আদতেও সত্যি কিনা সেই নিয়ে বিতর্ক চলতেই থাকবে। তবে এই বিতর্কের মধ্যেই যে প্রশ্ন দানা বাঁধছে,
এই সমস্ত কিছু ঘটনা প্রবাহ আদপেও কি ভোট বাক্সে প্রভাব ফেলবে?